হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে ভিডিও করলাম। আজ হচ্ছে উল্টো রথ, আর আমরা সবাই রেডি মোটামুটি। আমি, চুমকি, তিয়াশা, পূর্বাশা পেছনে দেখা যাচ্ছে না, আচ্ছা যাই হোক রেডি। হ্যাঁ, আমরা এইমাত্র বেরোবো। আর হঠাৎ ঠিক হলো, হঠাৎ ঠিক হলো, তাও ঘন্টা দুয়েক আগে ঠিক হয়েছে, ঘন্টা দেড়েক আগে ঠিক হয়েছে, 1 ঘন্টা আগে ঠিক হয়েছে। এই যে পূর্বাশা রেডি। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে, যদি ভিডিও করতে পারি। ভেবেছিলাম লাইভ করব, তা মোবাইলের নেটের অবস্থা ভালো না, যে কারণে ওই জন্য আর লাইভ করতে পারলাম না। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই চৌরাস্তায় মাসি বাড়িতে 7 দিনের জন্য আসে, কারণ সোজা রাতে আসে আর উল্টো রাতে ফিরে চলে যায় নিজের বাড়িতে। তা সেই হচ্ছে ব্যাপার। তা আমরা দেখে নাও জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। এখন আমরা দাঁড়িয়ে আছি চৌরাস্তা মোড়ে, দেবগ্রাম চৌরাস্তা মোড়ে। আর এই চৌরাস্তা মোড়ে চারিদিকে নাচ, গান, কীর্তন, ভজন, নানা রকম অনুষ্ঠান চলছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, বেশ মনটা বেশ খুব ভালো হয়ে যাচ্ছে দেখে। তোমরা ভিডিওটা পুরো সাপোর্ট করো আর একটু বন্ধু বান্ধবের শেয়ার করে দিও আমাদের দেবগ্রামের রথযাত্রা।
আর রথের মেলায় ঘুগনিটা হচ্ছে স্পেশাল, তাই আমি ঘুগনি নিয়েছি। আর এবার এলাম হেলামার দোকানে, যেই দোকানে না আসলে মেলাই মনে হলো না যে মেলায় কিছু কিনলাম বা কিছু দেখলাম। চলে এলাম পুচকুর জন্য একটা খেলনা নিতে, দেখা যাক কি খেলনা নেওয়া যায়। অবশেষে মেলা দেখা শেষ হলো। এবার দাঁড়ালাম পাঁপড়ের কাছে, চলছে পাঁপড় ভাজা। আর এই পাঁপড় ভাজা খাওয়ার পর রাতে আর কিছু বাড়িতে খাবো না, সেই কারণে এগরোল নিয়ে বসে পড়লাম সব ফ্যামিলিতে। তাই এগরোল খেয়ে এবার টাটা বাড়ি।